এক বছর হয়ে গেল কিন্তু বিচার এখনো মিলল না কেন? সিবিআই কি করছে, কোথায় তদন্ত? এই প্রশ্ন তুলে ফের পথে অভয় মঞ্চ এবং জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টর। সরাসরি সিজিও কমপ্লেক্স থেকে রয়েছে ঝিলম করঞ্জাই। ঝিলম।
সিজিও কমপ্লেক্সের সামনে এই মুহূর্তে যারা জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের প্রতিবাদী চিকিৎসক সহ অভয়া মঞ্চের সকলে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি তারা এখানে জড়ো হয়েছেন এবং এই মুহূর্তে তারা জড়ো হয়ে সিবিআই এর কাছে যাবেন এরকম একটা পরিকল্পনা করছেন। আপনাদের সঙ্গে কথা বলবো, এই মুহূর্তে কি পরিকল্পনা?
আমরা এইমাত্র শুনলাম যে সিজিও কমপ্লেক্স থেকে সিবিআই অফিস সরে গেছে। আমাদের কাছে খবর ছিল আরজি করের রেপ অ্যান্ড মার্ডার কেসের যারা তদন্তকারী তারা এখানে আছেন, বাকি অফিসটা সরেছে। এখন আমরা জানলাম তারা সরে গেছে। তাই আমরা আমাদের প্রতিনিধিরা তারা যে অফিসে গেছেন সেখানে ডেপুটেশনে যাচ্ছি আমরা। আর আমরা যারা প্রতিবাদী আমরা এই সেন্ট্রাল গভর্নমেন্ট অফিসের সামনেই প্রতিবাদ করছি, যাতে বাকি যারা আছেন ইডি বাকিরা তারা এই খবর দেবেন যে মানুষ এখনো প্রতিবাদ করছে।
এই এক বছর হতে চললো, আজকে 1 অগস্ট লাগাতার একাধিক আন্দোলনের পরিকল্পনা এবং আপনারা ঘোষণা করেছেন আজ থেকে শুরু করে। আপনারা ফের পথে নেমেছেন কেন? এই স্বাস্থ্যবিজ্ঞান বিশ্ববিদ্যালয় থেকে সিজিও দপ্তর, এই পথটাই বাছলেন কেন?
আমরা বাঁচলাম এই রাজ্যের হুমকি সংস্কৃতির দুটি পীঠস্থান, তিনটি, স্বাস্থ্য ভবন, ডব্লিউবিএমসি অফিস এবং স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়। এই রাজ্যের মেডিকেল শিক্ষার হুমকি সংস্কৃতির এবং তার জন্য আজকে আমরা স্বাস্থ্য বিশ্ববিদ্যালয় থেকে আমরা এখানে এসেছি, যেখানে আরজি করের যে নৃশংস হত্যার যাদের তদন্তভার যাদের দায়িত্বে আছে মনে করাতে এই রাজ্যের হুমকি সংস্কৃতিকে উচ্ছেদ করা এবং যারা প্রকৃত হত্যাকারী তাদেরকে বিচারের আওতায় আনার জন্য আজকে আমরা এখানে এসেছি।
অর্থাৎ তারা সেই বিচার আদায় করবেন। এই মুহূর্তে সিজিও দপ্তরের সামনে এলেও তারা সিবিআই এর যে দপ্তর যেখানে সেটা স্থানান্তরিত হয়েছে সেই আধিকারিকদের সঙ্গে কথা বলতে ডেপুটেশন টিম যাবে তেমনটাই জানালেন।
ঝিলম, ধন্যবাদ।